এখন দুপুর 1টা বাজে আর বর খেয়ে দিয়ে বেরিয়ে পড়লো গাড়ি নিয়ে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আমার শ্বশুরবাড়িটা অনেক বড়, কিন্তু কি বলতো জায়গার সামনে দেখো কত কিছু দিয়ে ভর্তি, যা মানে গাড়িটা ভালো করে না ঘোরানোই যায় না। দুটো গাড়ি, একটা ভাসুরের আর একটা আমাদের।
কি হচ্ছে এটা? সোজা হও। এখন রাত্রি 9টা বাজে। আসো, আমি বসিয়েছি ভাত আর বৃষ্টি সেই আসছে, আর নিয়ে এসেছে রাত্রেবেলা মাছ। আর ও দেখো বলছে এদিকে বসো বসো বসো, ভিডিও করলেই চলে আসে এখন। খারাপ। আর ওইদিকে আমি বসিয়েছি ভাত, আর এখন মাছ ভাজা করবো। আর এদিকে সেই বৃষ্টি, আর কারেন্ট কতক্ষণ দেখবো জানি না।
ব্যথা পাচ্ছি।
কোথায় কোথায়? আচ্ছা ঠিক আছে বসো, আমি রান্না করতে যাই এবার। হ্যাঁ মা, আরে কত ভিডিও করবো?
আমাকে ভিডিও তো আমাকে ভিডিও তুমি একা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আমি রান্নাঘরে যাই। বাইরে তো বৃষ্টি হচ্ছে দেখো, মানে সারাদিনই আজকে এমন করে বৃষ্টি হয়েই যাচ্ছে, একটু করে বৃষ্টি হয় আবার বৃষ্টিটা কমে যায়। বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই যে দেখো বৃষ্টি হলে না, এই যে এই ফাঁকা জায়গাটা দিয়ে আমার রান্নাঘরে জল ঢুকে যায়। দেখো এই জায়গাগুলো আমার জল ঢুকে যায়।
দুপুরে আজকে খিচুড়ি রান্না করেছিলাম, তারপরে একটু ভাতও করেছিলাম, কারণ আমার ছেলে তো মানে খিচুড়ি ও খেতে চায় না, খেতে চায় বলতে আমি এমনিতেই তো মুগ ডালের খিচুড়ি আরও তো বেশি খেলে গ্যাস হয়ে যাবে, এর জন্য রাত্রেবেলা রান্না করলাম ভাত, মানে ভাত বসিয়েছি এদিকে, আর নিয়ে এসেছে মাছগুলো, লবণ হলুদ মেখে নিচ্ছি।
খাওয়াই না।
এই মাছগুলো দেখো অনেকেই অনেক নামই কিন্তু চেনে, তো আমি কুজি ইলিশ আর খয়রা ইলিশ নামেই চিনি। তবে এই মাছগুলো খেতে ভীষণই টেস্ট, কিন্তু খাওয়ার পর না অনেকেরই শরীরে অনেক মানে ক্ষতি হয়ে যায়, ব্যথা মানে পুরনো ব্যথা ভেসে ওঠে, আবার জ্বর সর্দিও কিন্তু চলে আসে। এগুলো মাছের হচ্ছে এটাই গুণ, খাওয়ার পর জ্বর চলে আসে, সর্দি আসে, মাথা যন্ত্রণা করে। তার সাথে দেখো নিয়ে এসেছে কত রকমের সবজি, পাট শাক, বাঁধাকপি, বেগুন, আলু, তো সেগুলো গুছিয়ে রাখছি। রাত্রে কাজটা রাত্রে করাই ভালো, যেহেতু আমার রান্নাঘরের কোনো ঠিক ঠিকানা নাই, তাই ভাবলাম গুছিয়ে রাখি, না হলে সকালবেলা উঠে যে কত কাজে করব। এমনিতে সকালবেলা উঠে আমার রান্নাঘরটা পরিষ্কার করতে আমার বিরক্ত হয়ে যায়, আর তার মধ্যে যদি আবার এগুলো কাজ গুছিয়ে না রাখি তাহলে সকালবেলা কাজটা বেশি হয়ে যাবে। সকালবেলা যেহেতু বাজার করার খুব একটা সময় পায় না, তাই দেখো রাত্রেবেলায় কিন্তু শাক পাতা মানে যেটা শাক পাই নিয়ে আসে। আমরা একটু শাক পাতা খেতে ভালোবাসি সেজন্যই, আর মাঝে মাঝে তো আমি বাড়ির শাক তুলে নিই। তো দেখো আজকে কিনে নিয়ে এসেছি।
আর দুপুরে রান্না করেছিলাম কড়াইটা, সেখানে সবজি ছিল, তো কড়াইটা আর মাজা হয়নি, সেই কড়াইটার মধ্যে কিন্তু মাছ ভাজাগুলো বসিয়ে দিলাম। আর আজকের মাছগুলো সত্যি খুব ভালো ছিল, অনেক তেল বেরিয়েছে আর খেতেও কিন্তু খুব।
বৃষ্টি কমবে না, সারাদিন এমনই থাকবে পুজোর আগ পর্যন্ত, মানে পুজো পর্যন্ত বৃষ্টি এবার। আর মাছটা কি সেন্ট বেরিয়েছে জানি না খেতে কেমন হবে, সত্যি মনে হয় মাছটা আজকে ভালো আছে, খুব সেন্ট বেরিয়েছে এটা।
একটা কথাই আছে যে ইলিশ মাছ নাকি সর্ষে বাটা দিয়ে খেতে ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছের ভাপা। তো ইলিশ মাছ তো খেতে পারবো না, তো ইলিশ মাছের এই ভাই, এগুলোকে আমরা ইলিশ মাছের ভাই নেমে চিনি। তো যেমনই হোক না কেন এগুলো কিন্তু ইলিশ মাছের মতনই খেতে অনেকটা। যাই হোক, এই মাছগুলোকে তো মানে সর্ষে বাটা দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু ভাগ্যক্রমে আজকে সর্ষে ঘরে নেই, তাই আজ পেঁয়াজ লঙ্কা জিরে বাটা দিয়ে কিন্তু ঝোলটা করলাম, কিন্তু খেতে কিন্তু মন্দ লাগেনি, খেতে কিন্তু দারুণ লেগেছিলো। একটু তেল বেশি করে দিতে লাগে এই মাছটার মধ্যে। আর মাছটা ওই যে বললাম একটু আগে, মাছটা সত্যি খুব ভালো ছিল। দেখো আর কয়েক পিস ভাজা রেখে দিলাম, কারণ আমার বর ভাজা খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে।
ভাত নিয়ে নিলাম, ছেলে খেয়ে নিয়েছে, এখন ওর বাবা খেতে বসেছে, এখন আমি ভাত নিলাম। ছেলেকে শুয়ে পড়ে মোবাইল দেখতেছে, আর একটু বিছানাটাও করে নিলাম। আর দেখো কত কিছু আজকে রান্না হয়েছে, আলু ভাজা, তারপরে হচ্ছে এটা যেন কি, হ্যাঁ মানকচু, এই যে মাছ ভাজা একটু আগে করলাম, এই যে মাছের ঝোল, আর দুপুরবেলা করেছি ডাল। ডাল দেখো পড়ে আছে এমন করে, মাছের ঝোল থাকলে কি ডালের পরে মন থাকে? ঠিক আছে, আমিও খেয়ে নিই।
আর গরম যে কোনো জিনিসই খেতে ভালো লাগে। আবার আছে হচ্ছে গরম মাছের ঝোল, আবার গরম ভাত। দিনের বেলা তরকারি তো নিচ্ছি না, গরম মাছের ঝোলটা দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছি, খেতে তো দারুণ হয়েছে। আর এটা তারপরের দিনকার ভিডিও। দেখো সকালবেলা উঠে আমি মশারির মধ্যে এগুলো দিয়ে রাখি, মানে এখন তো বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, জামা কাপড়গুলো শুকোয় না, এর জন্য কী করি বলতো, মশারিতে দিয়ে রাখি, যতটা পারে শুকিয়ে যায়, মানে ঝরঝরা হয়ে যায়। রোদ না উঠলেও কোনো ব্যাপার না, তারপরের দিন যতটুকু মানে ওই আকাশে দেই, ড্যাম আকাশে দিয়ে দিই, কিন্তু শুকিয়ে যায়। আর কালকে তো জামা কাপড় ভাঁজ করা হয়নি, সেগুলো জামা কাপড়ই এখন ভাঁজ করে নিচ্ছি। সকালবেলা উঠে আগে আমি ঘরটা কোনোদিন করে পরিষ্কার করে নিই, মানে ঘরে যদি পরিষ্কার থাকে, জামা কাপড় যদি অগোছালো না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সত্যি দেখতে ভালো লাগে। তো এখন এই জন্য কী করি, মানে এই কাজটা আমি প্রায় প্রায় করে থাকি যে ঘর দুয়ার অগোছালো, ঘুম থেকে উঠে আগে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে ঝাড়াঝাড়ি করি। কারণ বাইরে বেরোলে তো বাইরে থেকে এক সহজে আসতে পারবো না, আর যখন ঘরে ফিরি আস্তে আস্তে দেখি ঘর দুয়ার এরকম অগোছালো দেখলে সত্যি মাথা আর ঠিক থাকে না। আর আমার ঘরের এখন সব থেকে বড় সমস্যা যেটা আছে, জামা কাপড় রাখার একদমই জায়গা নেই, অনেক কষ্ট করে জামা কাপড়গুলো রাখি, কিন্তু সবকিছু ধৈর্যের উপরে রেখে দিয়েছি, কবে হবে সময় সেই সময় কিন্তু নিব। মানে সহজে তো সবকিছু যখন তখন করা যায় না, যেখানে টাকা পয়সার ব্যাপার থাকে সেখানে কিন্তু সহজে যখন তখন সবকিছু করা যায় না, চিন্তা ভাবনা করেই আমাদের কাজ করতে হয়। এই যে আমাদের মধ্যবিত্ত সংসারে এইটাই কিন্তু।
যখন তখন কোনো জিনিস নেওয়ার আগে আমরা 10 বার ভেবে চিন্তে কাজ করি। আর ঘরের এই জিনিসপত্রগুলো অনেক পুরনো, অনেক দিনকার, বিয়ে সে প্রথম প্রথম নিয়েছি, সেগুলো তো অনেক দিন হয়েছে। আর ও ঘরে যখন ছিলাম তখন তো জল পড়েছিল, জল পড়ার কারণে না ঘরে আমার যতগুলো জিনিস ছিল সবগুলোতে কিন্তু জং ধরেছে। এমনকি বিছানা খাটটা যা আমাদের আছে সেই খাটের কিন্তু আমাদের জল পড়ে একদম জং ধরেছে। ড্রেসিং টেবিল, তারপরে হচ্ছে আলনা, সুকেস একটা ছিল, আছে আমাদের এখনও আছে, কিন্তু সেটাও কিন্তু জল পড়ে জং ধরে গিয়েছে। কারণ আগের রুমটায় আমরা মানে পুরো একদম জল সব দিক দিয়ে জল পড়তো। তো এখন তো এই রুমে চলে এসেছে, এখন তো পড়ে না, কিন্তু যা নষ্ট হওয়ার আগে হয়েছে সেগুলো তো আর পাবো না, মানে ক্ষতি হয়ে গিয়েছে আমাদের। এখন দেখো তারপরের দিনকে সেই বৃষ্টি, মানে এই সপ্তাহ জুড়ে পুরো সপ্তাহটা জুড়ে বৃষ্টি হচ্ছে। মানে এমন বৃষ্টি আসে বুঝতেই পারি না যে বৃষ্টি হচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পর দেখি বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা সেই একদম হালকা পরিমাণে, বোঝা যায় না, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর দেখি চারপাশটা ভেজা, রাস্তাঘাট ভেজা। ঝাড়াঝাড়ি করে নিয়ে স্নান করে এসে দেখো আজকে করছি একদম নতুন অন্যরকম বেগুন পোড়া। মানে অনেক দিন থেকে আমার বেগুন পোড়া খেতে ইচ্ছা করছে, মাঝে মাঝে একটু অন্যরকমই খেতে হয়। একই খাবার কি খাই বলো তো?
বেগুন দেখো মানে পুড়ে নিলাম গ্যাসের মধ্যে। এই বেগুনগুলো কিন্তু উনানে ভালো পোড়া হয়, টেস্ট লাগে খেতে। তবুও গ্যাসও আমার মানে গ্যাসেই করলাম, খেতে ইচ্ছা করছে বেগুন পোড়া, আর আলু শুদ্ধ দিয়ে মাখা হবে। ঠিক আছে, ঠান্ডা হোক। আর এদিকে আমি শাকটা বেছে নিই। এই যে দেখো আলু বেগুন আমি সিদ্ধ মেখে নিয়েছি, শাক ভাজা করলাম। সকালে এটা দিয়ে খেয়ে ও বেরিয়ে পড়বে। তারপরে রান্না করবো সোয়াবিন, নিরামিষ আছে এর জন্য। আর এখন দেবো এই কাঁচা তেলটা। তো এখন সকালে খাওয়া দাওয়া করে নিয়ে ও বেরিয়ে পড়লো গাড়ি নিয়ে। আর দেখো এই যে মোবাইলটা, ও এমনই করে প্রত্যেকদিন যেদিন ঘর থেকে বেরোয় পড়ে গাড়ি নিয়ে, যে কোনো একটা জিনিস না হলে মানে ছেড়ে যাবে নাকি ছেড়ে যাবেই, আমাকে বের করবেই ঘর থেকে। দেখো তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়বে এখন। ঠিক আছে, আজকের ব্লগটাও আমি এখান থেকে তাহলে এন্ড করলাম। তো টাটা।